কথা একটা মনে হুসা এক তাই তো হাদিস সুদের ওয়াজ ঘুষের ওয়াজ তাই তো হুজুরা শুনাইছে যে তাই মনে মনে করছে আল্লাহ বিয়া তো একদিন এমন একটা জামাই দিও যেন সুদ ঘুষ খুর না আল্লাহর কি ক্ষুদ্র তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লগ বিয়া ঠিক হয়েছে কি লগে বান্ধবীরা টিটকারি পারে কি মনাজাত করো না মনাজাত করো মনোযাত করো ভালো হইবো তাই যে ভাই বিয়াটি গুলো পুলিশের তাই সারা জীবন কানছে আল্লাহ এই ঘুষ খাউন আমার দিও না কপালো বইটা বুঝছে তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে কার কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও তাই বাসর ঘরে ঢুকা সেরা জামাই যখন ঢুকছে তাই ঢুকা সেরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতে আছে চলেন বেদাকাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে তাই তারে লইয়া ওই বোয়ে জামাইরে লইয়া 보도록 করে মাদ্রাসা আটতেドキয়া ফুলিছ শাস্তি করে তারে লইয়া সুন্দর কইরা নামাজে করিছে নামাজে করিয়া দুই রাকাত তাহাজ্জুদ পড়্যা তে কইতে তাই কইতে ইয়া কই যে মায়েরা কইতে আছে বোয়ে মোনাজাত করে তে কয় আপনি মাত্র শত পড়ছেন আপনি কই এই বোয়েরে dise মুনাজাত করতে কেবি যদি আমিন আমিন কয় তো বোয়ে দোয়া করতেছে আল্লাহ ও আমরা যা দিন গেছে গেছে আমরা রাজ্য থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বইয়া রইছি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিহত করতে আর জীবনে ঘুষ খাইতাম না আমিন উপায় নয় তো আমিন না কই দল লোক আমি কোথায় বলো তা আমরা জীবনে ঘুষ খাইতাম না হাতে আমি যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না তা আমিন তোমার সেই মত আমারও সেই মত আল্লাহ কাম লাগলে ফ্যাট মারিত লাগাই না

মুসলমান তোমার মাইয়ালারে মাদ্রাসায় পড়াইও। তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কিনা মাইয়ালারে দিন শিখাইও তোমার নাই দাঁত দিন দিনদার হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমার কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়া মহিলা মাদ্রাসাত ফৈরালায় যদি মাদ্রাসাটা না থাকতো পড়াইতা মনে চাইলেও কই নিয়া পড়াইতা এমন সুবিধা আল্লাহ তোমরা রে দিছে খুশি না বেজা খুশি না বেজা সুপ্রিয় দর্শক আপনাদেরকে অনেক অনেক মোরকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে আর সুন্দর সুন্দর ভিডিও পেতে ফেসটিকে ফলো করে দিবেন সাথে থাকবেন আমি আপনাদের সাথে আছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি